তো আজকে ভিডিও হলো ক্লোন কাকে বলে, ক্লোনের সংজ্ঞা বা ক্লোন বলতে কি বোঝো, ক্লোন কাকে বলা হয়। তো এই প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, তো কতভাবে করতে পারে সেটা আগে বলে দিচ্ছি। যে এখানে প্রশ্ন লেখা আছে ক্লোন কাকে বলে, ক্লোন কাকে বলে, ক্লোন কি, ক্লোন বলতে কি বোঝো, ক্লোনের সংজ্ঞা বা ক্লোনের উদাহরণ দাও, ক্লোনের পরিচয় দাও, ক্লোন বলতে কি বোঝো, বা ক্লোনের একটি বাক্য লিখো বা ক্লোনের পরিচয়, এগুলো বিভিন্ন প্রশ্ন করতে পারে। উত্তরটা কিন্তু একই। তো উত্তরটা আজকে দেখাই দেবো। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করে ভিডিও দেখে লাইক করে নেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে প্রতিটা প্রশ্নের তো সরাসরি গাইড থেকে দেখতে। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায় যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পারো, এদের প্রথম টিক তার টিক চিহ্ন উত্তরগুলো তোমরা সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো, যে কোনো ক্লাসেরই যে কোনো অধ্যায় তোমরা সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ের যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পারো, এদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে স্ক্রিনে এই সামাসান লেখা আছে এটা লিখবে, তারপর রেডিও সার্চ করলে যে সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো কি বলছি সেটা আবার শুনে নাও। যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পারো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এই সামাসান লিখবে, তারপর রেডিও সার্চ করলে যে সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে উত্তর পেয়ে যাবে। এবং যদি তোমাদের আরো কোনো প্রশ্ন লাগে যে সরাসরি গাইড থেকে লাগবে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের ঠিক চিহ্ন তো সবগুলো প্রশ্নই যতগুলা ই আছে আর কি সবগুলো প্রশ্ন লিখে সার্চ করবে। সৃজনশীলের ক্ষেত্রে কিভাবে সার্চ করবে সেটা তো বলে দিই, সৃজনশীলের ক্ষেত্রে শুধুমাত্র। তো ক্লোন কাকে বলে, ক্লোনের সংজ্ঞা, ক্লোন বলতে কি বলে, ক্লোনের যে ইটা রয়েছে, তো ক্লোনটা বলে দিচ্ছি। ক্লোনের আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং সৃজনশীলের উত্তরগুলো দেখতে যে সৃজনশীল দেখছে ওই সৃজনশীল অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীল সম্পূর্ণ উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখে দাও তো ওইটা তো বলেই দিচ্ছি সৃজনশীল। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল হয়ে ভিডিও দেখে লাইক করে দেবে। তো আজকে প্রশ্নটা দেখে নেওয়া যাক। তো প্রশ্নটা আবার বলেছি কোন কাকে বলে, ক্লোনের সংজ্ঞা, ক্লোনের কি, ক্লোন কাকে বলা হয়। তো উত্তরটা দেখো, অযৌন অঙ্গ জননের দ্বারা মাতৃজীবের অনুরূপ একটি বা একদল জীবের উদ্ভব ঘটানোর প্রক্রিয়াকেই ক্লোনিং বলে। তো অযৌন অঙ্গ জননের দ্বারা মাতৃজীবের অনুরূপ একটি বা একদল জীবের উদ্ভব ঘটানোর প্রক্রিয়াকেই ক্লোনিং বলে। তো এটা ছিল ক্লোনিং কি, ক্লোনিং কাকে বলে বা সংজ্ঞা বা বলতে গেলে পরিচয়, উদাহরণ, বাক্য, বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো আজকে ভিডিওর মধ্যে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করে ভিডিও দেখে লাইক করে দেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে অল সেট করে ভিডিও দেখে লাইক করে দেবে। আজকে এটা বন্ধ।